ভাইরে, দেশসেরা মুরব্বী প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমকে নিয়ে বাংলাদেশের মানুষের এত আবেগ কেন? দুই হাজার ছাব্বিশ বিপিএল অকশনের রুলস ছিল, কোনো প্লেয়ার যদি প্রথম রাউন্ডে অবিকৃত থাকে তাহলে সেকেন্ড রাউন্ডে সেই প্লেয়ারের ক্যাটাগরি ডাউন করে আবার নিলামে তোলা হবে। এছাড়াও আরও অনেক রুলসই আছে বিপিএলে, সেদিকে আজকে যাব না। কিন্তু আমাদের দেশের দুই ভাইরা ভাইদের দুই হাজার ছাব্বিশ বিপিএল অকশনের প্রথম রাউন্ডে নিলামে তোলা হলে ছয়টা দলের কোনো দলই তাদের দুইজনকে কেনার আগ্রহ দেখায়নি, তাই তারা প্রথম রাউন্ডেই অবিকৃত থেকে গেছিল। আবার যখন দ্বিতীয় রাউন্ডে এসে তাদের ক্যাটাগরি ডাউন করে আবার নিলামে তোলার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখন রংপুর রাইডারের মালিক ইশতিয়াক সিদ্দিক একটা অনুরোধ করলেন, যেখানে তিনি বললেন, আমার মনে হয় রিয়াদ ও মুশফিকদের প্রতি সম্মান রেখে তাদের ক্যাটাগরিটা আর নিচে নামানো উচিত না। সাথে সঞ্চালক ও অন্য দলের মালিক এবং বিসিবির কর্মকর্তারাও বললেন, এ বিষয়ে আমরাও একমত। সিনিয়র প্লেয়ারদের সম্মান দেখানোর জন্য রংপুরের মালিক ইশতিয়াক সিদ্দিক অনেক প্রশংসা পাচ্ছেন দেশের ক্রিকেট ফ্যানদের থেকে। তবে আসলেই কি রুলস ব্রেক করে এভাবে প্রশংসা পাওয়া কিংবা সিনিয়র প্লেয়ারদের সম্মান দেওয়ার কোনো প্রয়োজন ছিল? প্রফেশনালিজম বলেও তো একটা কথা আছে, তাই না? যদি এতই সম্মান দিতে মনে চাচ্ছিল, তাহলে যখন প্রথম রাউন্ডে তাদের নাম ডাকা হলো তখন কেন তারা দলে দুইজন সিনিয়র প্লেয়ারদের দলে ভিড়ালো না? তখন ভিড়ালেই তো হয়ে যেত। তখন তাদের সম্মান কি কুতকুত খেলতে গেছিল নাকি? হ্যাঁ ভাই, আপনাদের আবেগের জায়গাটা আমি ধরতে পেরেছি। আমিও রিয়াদ ভাই কিংবা মুশফিক ভাইয়ের খেলা দেখেই বড় হয়েছি। তারা নিঃসন্দেহে একজন ভালো প্লেয়ার। এত বছরের ক্যারিয়ার তাদের দুইজনের। মাহমুদুল্লাহ রিয়াদের সেই দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে দুইটা সেঞ্চুরি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের সাথে ম্যাচ জেতানো ইনিংস এখনও চোখের সামনে ভেসে ওঠে। মুশফিকের সেই কত শত লড়াকু ইনিংস, শ্রীলঙ্কার সাথে রাইভেলিটি, সেসব কিছু ভুলার মতো না। কিন্তু প্রফেশনের জায়গা থেকে যদি আপনি ভেবে দেখেন তাহলে এটা একদমই খাটবে না। আবেগ দিয়ে কখনো খেলা পরিচালনা করা যায় না। যখন আপনি খেলায় আবেগ নিয়ে আসবেন তখনই লিগ বা টুর্নামেন্টের বারোটা বেজে যাবে। আপনি যত সিনিয়র প্লেয়ারই হন না কেন, আপনার জন্য রুলস যেটা সেটাই থাকবে। রুলস is rules. রুলসে কোনো সিনিয়র জুনিয়র নাই। আজকে আপনারা রুলস বানিয়ে যদি সিনিয়র প্লেয়ারদের জন্য রুলস ভঙ্গ করে ফেলেন তাহলে তো আর রুলস বলে কিছু থাকলো না। কয়দিন পর আরেকজনের জন্য রুলস ভঙ্গ করতে হবে, তাহলে বিষয়টা তো পুরোপুরি চুদলিংপং হয়ে গেল না? জানি এখন অনেকেই বলবেন অনেক সময় অনেক বড় ধরনের প্লেয়ারদের জন্য ফিফা কিংবা আইসিসিও রুলস ভঙ্গ করে, সেখানে দেশের দুইজন সিনিয়র প্লেয়ারদের জন্য কেন একটু রুলস পরিবর্তন করা যাবে না? এখানে দুইজনকে সম্মান দিয়েছে, সেটা তো সব দলের সম্মতিতেই দিয়েছে। বিষয়টা খারাপ চোখে দেখছেন কেন? দেখেন ভাই, রুলস তৈরি করবেন আপনারা, আবার আপনারাই সেটা ভাঙবেন। আবার কোনো দল যদি রুলস ব্রেক করে প্লেয়ার না কিনে তার উপর জোর করে প্লেয়ার চাপিয়ে দিবেন, তাহলে সেটা কেমনটা হয়ে গেল না? এভাবে যদি বিসিবির সিনিয়র প্লেয়ারদের সম্মান দেওয়া লাগে তো আরো দুই একজন সিনিয়র প্লেয়ার আছে, তাদেরকেও তো সম্মান দেওয়া যায়। কেননা কিছু প্লেয়ারদের জন্য রুলস ব্রেক তো করাই যায়, তাহলে তাদের জন্য একটু রুলস ব্রেক করেন।